আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, like, comment, subscribe করে যাবেন, বেল বাটনটি চাপ দিয়ে যাবেন। আমি আজকে কথা বলবো ফ্যামিলি পলিটিক্স। ফ্যামিলি পলিটিক্স কাকে বলে? ফ্যামিলি পলিটিক্স হচ্ছে ভয়ঙ্কর একটা জিনিস, যেখানে প্ল্যান করা হয় আমি আপনি কিভাবে এক সন্তানকে ধ্বংস করে অন্য সন্তানকে এগিয়ে রাখা যায়। এটা যার সাথে হয়েছে সেই শুধু জানে এর ভয়াবহতা কতটুকু। ঠিক চোখের সামনেই এ অন্যায় দেখেও চুপ থাকতে হয় আমাদের, কারণ এরা তারই পরিবারের সদস্য, তারই রক্ত, তারই চোখের সামনে সারাক্ষণ ঘোরাফেরা করে। তাই আমাদের এই অন্যায় দেখেও চুপ থাকতে হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে, আমার পাশে থাকবেন।